আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আসছি কোনাবাড়ি বাঘিয়া জয়ের ট্যাক মাছ ধরতে। দেখা যাক কি মাছ হয়। সুন্দর এই জায়গা, জয়ের ট্যাক নাম। ওই সাইডে দেখতে পাচ্ছেন ওখানে রাস্তা আসার। কোনাবাড়ি আমবাগ রোডে এসে যে কোনো অটোওয়ালাকে বললে জয়ের ট্যাক যাব, 20 টাকা ভাড়া নেবে। সোজাসুজি চলে আসবেন, যেখানে নামিয়ে দেবে ওখান থেকে যে কোনো লোকদের বললে যে বড় খাদে যাব, দেখায় দেবে। এই জায়গাটা আসলে আপনারা দেখে চিনতে পারবেন। সুন্দর মাছ ধরার জায়গা। এখানে ছোট বড় সব রকমের মাছ আছে, এখানে সব রকমের মাছ হয়। এখন অবশ্যই মাছের পেটে ডিম, এই কারণে বেশি একটা মাছ হচ্ছে না। আর পানিও অনেক কমে গেছে। কিছুদিন পরে বন্যার পানি যখন আসবে, বর্ষার পানি, তখন এখানে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়বে। আপনারা যারা আসতে চান আসতে পারেন। সুন্দর এই জায়গাটা, উন্মুক্ত মাছ ধরার জন্য, শিকারি ভাইদের জন্য সবচেয়ে ভালো জায়গা। আজকেও অনেক শিকারি আসছে, আপনারা দেখতে পাইছেন। প্রায় 40-50 জন শিকারি আসছে, চতুর সাইড দিয়ে বইছে মাছ ধরার জন্য। আসলে তেমন একটা মাছ হচ্ছে না। সকালের দিকে প্রচুর পরিমাণে বাতাস হয়েছিল, বাতাসের কারণে বোঝাও যায় না মাছ হচ্ছে নাকি। ওই পার দিয়ে দেখেন অনেক লোক বইছে মাছ ধরতে। এখানে ছোট বড় সাইজের সব মাছ আছে। সুন্দর একটা জায়গা, প্রতিদিনই এখানে লোক আসে। যারা আসতে চান, আমি আবারও বলছি, আপনারা কোনাবাড়ি আসবেন। যেখান থেকে আসেন, গাজীপুর চৌরাস্তা থেকে কোনাবাড়ি, চান্দুরা থেকেও কোনাবাড়ি আসা যায়। কোনাবাড়ি এসে আমবাগ রোডে জয়ের ট্যাক রিক্সাওয়ালা বা অটোওয়ালাদেরকে বললে দেখায় দেবে। অটোয় উঠে 20 টাকা ভাড়া নেয় জয়ের ট্যাক নেমে, তার পাশে একটুখানি হাঁটে এসে এই জায়গাটা সুন্দর মাছ ধরার জায়গা। যারা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।